জন্য বলা। হ্যাঁ, তাহলে দানাদার খাবারও ঠিক যেমন কৃমির ডোজ এরকম সর্বোচ্চ 8টা, আর নিচের দিকে ওজন অনুপাত। ও নিচের দিকে আসলে যদি পরিমাণের কম দেন কোনো লাভ নাই, আবার উপরের দিকে 8 কেজির বেশি দেওয়া যাবে না। কৃমির ট্যাবলেটও ঠিক 8টা, দানাদার খাবারও ঠিক 8টা, আর নিচের দিকে হলে অবশ্যই ওজন মাপেই দিতে হবে। তাহলে কৃমির ডোজ আমরা কতদিন পর পর দিব? 3 মাস পর পর দিব। 3 মাস পর পর কৃমির ডোজ দিব। তাহলে এখন কী করবো, 3 মাস পর পর দিলাম, দিলে বড় বড় কৃমিগুলো, ছোটো কৃমিগুলো মারা গেল না, আবার 15 থেকে 19 দিনের মধ্যে আবার ডিমগুলো ফুটে বের হবে। তাহলে এই জন্য আমাকে 19 থেকে 21 দিন পর আবার সমপরিমাণের একটা ডোজ দিতে হবে। এটাকে বলা হয় বুস্টার ডোজ। এই বুস্টার ডোজটা যদি দেন তাহলে কৃমি সমূলে ধ্বংস হবে। 3 মাস আপনাকে আর কোনো চিন্তা করতে হবে না। পারলে 3 মাসের একদিন আগে আবার কৃমিনাশক করবেন, 3 মাস পার করবেন না, 3 মাসের একদিন আগে হলে কৃমিনাশক করবেন। বুস্টার ডোজ দিলে কী হবে, আপনার কৃমিটা সমূলে ধ্বংস হবে। আর যদি একবার ডোজ দেন সমূলে ধ্বংস হবে, অর্ধেক মারা গেল অর্ধেক থাকলো, ওই অর্ধেকও খাদ্যে ভাগ বসাবে। এই জন্য বুস্টার ডোজ দিতে হবে। 19 থেকে 21 দিন পর যে সমপরিমাণ ডোজটা দেওয়া হয় এটাকে বুস্টার ডোজ বলা হয়। এখন কৃমির ট্যাবলেটটা কাজ করে, কিন্তু পেটের ভিতরে যে জীবন্ত কৃমিগুলো আছে না, এটাতে বেশি কাজ করে। এখন তো কৃমির ডোজ ট্যাবলেটও আছে, ইঞ্জেকশনও আছে, দুটার দুই রকমের কাজ। যেমন পেটের জীবন্ত যে কৃমিগুলো আছে ঘুরে বেড়ায়, এগুলা হলো ট্যাবলেটে বেশি কাজ করে। আর যখন গরুর যখন চোখ দিয়ে পানি পড়ে না, বলে চোখে মনে হয় কিছু লাগছে, আসলে তা নয়, গরুর চোখে কৃমি হয়েছে, কৃমি হওয়ার কারণে চোখ দিয়ে পানি পড়ে। গরুর কৃমি, চোখে কৃমি হয়, বিভিন্ন জায়গায় কৃমি হয়। তো এরকম একটা কলিজাতে কৃমি হয়, কলিজাতে এখন ওই ট্যাবলেটটা কিন্তু কলিজা কৃমিতে কম কাজ করে, এই ইঞ্জেকশনটা আবার কলিজা কৃমিতে 100-100 কাজ করে, আর ট্যাবলেটটা পেটের ভিতরের কৃমিগুলোতে বেশি কাজ করে। এই জন্য আমরা প্রথমে ডোজটা যদি ট্যাবলেট দিই আর 19 থেকে ওই দিন পর যে বুস্টার ডোজ সেটা যদি ইঞ্জেকশন দেয়, তাহলে আমার সব দিককার সবগুলি রক্ষা হবে। তাহলে প্রথমে একটা ট্যাবলেট আর পরেরটা যদি আমরা ইঞ্জেকশন দেই তাহলে বেশি ভালো। তাহলে এইভাবে যদি আমরা কৃমিনাশক করি, লিভার টনিক দিই, তাহলে অবশ্যই গরু লালন পালন করে আমরা 100-100 লাভবান হতে পারবো, তাই না? এইভাবে যদি আমরা গরু লালন পালন করি তাহলে আমরা অবশ্যই 100-100 লাভবান হব, এবং আমরা পারলে 3 মাসের একদিন আগে হলেও আবার কৃমির ডোজ দেবো, ঠিক আছে? এখন এটা হলো 2 নম্বর শর্ত। আর 3 নম্বর